দেখতে পাচ্ছেন যে ব্যাক গ্লাসেও কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে এবং মডেল ইয়ার কিন্তু মেনশন করা রয়েছে। তাছাড়া কিন্তু গ্রেটিং স্টিকার সহকারে আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের চমৎকার কি গাড়ি দেখাবেন?
Toyota Premio F দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration year, silver colour, beige interior একটি গাড়ি। আর এই গাড়িটিতে রয়েছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, সাথে গাড়িটিতে সিক্স লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। গাড়ির প্রত্যেকটি গ্লাসই কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে এবং ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল একটি গাড়ি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও একদম ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, বিআরটি এর স্টিকার সহকারে একদম ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল গ্লাসটি কিন্তু পাবেন। চারটি চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা আমাদের কাছে রয়েছে। ডোরের সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, উডেনের ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাচ্ছেন বেজ ইন্টেরিয়রের এই গাড়িটি আমাদের কাছে।
জি,
এবং প্রত্যেকটি ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটির সাথে। সম্পূর্ণ বিস্কিট কালার একটি গাড়ি, একদম টিপটপ অবস্থায় রেডি অবস্থায় আছে আমাদের কাছে। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং দেখতে পাচ্ছেন যে ব্যাক গ্লাসেও কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে এবং মডেল ইয়ার কিন্তু মেনশন করা রয়েছে। তাছাড়া কিন্তু গ্রেটিং স্টিকার সহকারে আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে পিছনে নাম্বার প্লেট ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাচ্ছেন আপনারা। দেখা যায় সাইডের পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু সাইডের পার্টিশনগুলো এতটা ফ্রেশ কিন্তু থাকবে না। আর গাড়িটিতে এলপিজি কনভার্সন করা রয়েছে ষাট লিটারের,
পিছনের চ্যাসিস।
একদম অরিজিনাল কালারের ভিতরে আছে।
আচ্ছা,
টিপটপ অবস্থায় ফ্রেশ অবস্থায় পাবেন এই প্রিমিও গাড়িটি আমাদের কাছে। দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন ইয়ার। সাইডের ক্রস দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। দেন প্রত্যেকটা ডোরের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। আর লেগ স্পেসের কথা যদি বলি, প্রিমিও গাড়ি কিন্তু হিউজ লেগ স্পেস ভাই। নর্মালি সামনের ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে আছে। আর দেখতে পাচ্ছেন যে উডেনের ব্যবহার করা রয়েছে। আর এই গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির।
জি,
তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। সাইডের চেসিসের কালার দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই।
জি।
এলপিজি কনভার্সন আছে, ষাট লিটারের ড্রাই একটি ব্যাটারি রয়েছে। মার্সেলের এই কালারগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন সহকারে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আপনারা পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা প্রিমিও এফ দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভ্যারিয়েন্টের একটি গাড়ি, ষাট লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে পনেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।